সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেল ছয়টি দোকান। শুক্রবার ভোরে কোচবিহার দু নম্বর ব্লকের ডোডেয়ার হাটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কোচবিহার আলিপুরদুয়ার রাজ্য সড়কের ধারে থাকা ওই ছয়টি দোকান পুড়ে কয়েক লক্ষ টাকা ক্ষতি হয় বলে জানা গিয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। পরে খবর পেয়ে কোচবিহার থেকে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। ঘণ্টা খানিকের চেষ্টায় ওই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে দমকল কর্মীদের প্রাথমিক অনুমান। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন ভোর পাঁচটা নাগাদ পরেশ মণ্ডল নামে এক দর্জির দোকানে প্রথমে আগুন লাগতে দেখেন। ওই আগুন মুহূর্তের মধ্যেই ছড়িয়ে যায় পাশের দোকানগুলিতে। একে একে মোট ছয়টি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। পরে খবর দেওয়া হয় দমকলকে। ওই খবর পেয়ে কোচবিহার থেকে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। এছাড়াও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন। পরে প্রায় ঘণ্টা খানেকের চেষ্টায় ওই আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। শর্ট সার্কিট থেকেই এই দুর্ঘটনা ঘটেছে বলে অনুমান দমকল কর্মীদের। ওই ছয়টি দোকান মিলিয়ে কয়েক লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ক্ষতিগ্রস্তরা জানান, অগ্নিকাণ্ডের ঘটনা আমাদের সর্বস্ব শেষ হয়ে গিয়েছে, কিভাবে চলবো বুঝতে পারছি না। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন অনেকেই।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আগুনটিতে কীভাবে লেগেছে সেটা আমি বলতে পারতেছি না। সকালবেলা মানে ভোরবেলা একজন আমাকে ডাক দিয়ে বলতেছে, তোমার দোকানে আগুন লাগছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। পরে এসে দেখে যে সেই আগুন লেগে গেছে। হ্যাঁ, পরে তো এসে দেখি যে ফায়ার ব্রিগেড আসে না। তারপরে দশ মিনিট পাঁচ মিনিট পরে ফায়ার ব্রিগেড আসলো আসলো আসে তো ওরা ফায়ার ব্রিগেড তো পুরো সহযোগিতা করছে। হ্যাঁ, ওরা ভালোই সহযোগিতা করছে। ওরা ওরা না আসলে তো বাজারে যত দোকান ছিল সবই পুড়ে যেত। ও
কতগুলো দোকান পড়েছে তাও?
দোকান পাঁচ ছটা দোকান পড়ছে। হ্যাঁ, আর না তো যতগুলো ছিল আমাদের এই লাইনে সবই চলে যেত। ও পাশে সোনার দোকানও অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের এই পাঁচ ছটা দোকান তো একদম কিছুই নাই, একদম ছাই ছাড়া কিছু নাই। হ্যাঁ, আর
আপনার নাম?
আমার নাম পরেশ মণ্ডল। আমি তো আমার তো মানে অনেক টাকা ক্ষতি হয়ে গেছে, কম করে দুই আড়াই লাখ টাকার মালপত্র নষ্ট হয়ে গেছে। মানুষের কাপড় চোপড়, নিজের মেশিনপত্র ও দোকানের যা কিছু আছে কিছুই পাওয়া যায়নি, সবই ছাই। হ্যাঁ।
ঠিক আছে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
তা কিভাবে আপনার সেলুন পুড়ে গেল?
এই শর্ট সার্কিটে হয়তো গেছে। এখন কীভাবে কী বলবো, চোখে চোখে যত কিছু দেখি নাই, এখন কীভাবে।
আপনারা কখন জানতে পারলেন?
আমার সাথে ফোন করেছিল একজন ওই সাড়ে সাড়ে পাঁচটার দিকে, তারপরে আমি জানতে পারলাম।
আজকে ভোরবেলার ঘটনা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আহ, কিরকম ক্ষতি হয়েছে?
ক্ষতি তো বিশাল হয়েছে। নতুন দোকান দেওয়া হয়েছে, সব কিছু জিনিসপত্র তো নতুন নতুন কিনতে কিনতে লাগছে, তারপর দোকান সাজানো, মেনটেন্যান্স খরচা, প্রচুর টাকা আমার ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, ঘটনার পর দমকল কখন আসে?
দমকল তো আমি যখন স্পটে আসি তার তার আগে দেখি আসে আসে বসছে দমকল।
কিন্তু কিছু বাঁচানো যায়নি।
না,
আপনার সঙ্গে কয়টি দোকানের ক্ষতি হয়েছে?
ওইটাও পাঁচটি দোকান।
আচ্ছা, কি নাম আপনার?
শুভজিৎ শর্মা।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার college পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
দেখুন, আগুনটি সম্ভবত আমরা এলাকাবাসীর আহ, হইচইয়ে টের পাই ভোর পাঁচটা নাগাদ, কিন্তু তার আগে থেকে হয়তো আগুনটি আহ, সূচনা হয়েছিল। সেটা যারা পথচারী তাদের আহ, তারাই প্রথম টের পায়। তারা টের পেয়ে আশপাশের লোকজনকে তারা চেঁচাতে থাকে। তো তাদের <clears throat> চেঁচানোতেই আহ, এলাকার লোকজন ছুটে আসে। আসার সাথে সাথে দেখা যায় যে ভয়াবহ একটি দোকানে আগুন লেগে গেছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
যে তার টেইলারের দোকান ছিল পরেশ মণ্ডল, সেই দোকানটার থেকে আগুনটার সূচনা হয়। তো আমরাও তখনই চলে আসি আহ, শোনার সাথে সাথে। তো আমরা আসার আমরা সম্ভবত পাঁচটা নাগাদ এখানে পৌঁছাই, তার একটু আগের থেকেই সূচনা হয় আগুনটি। তার আগেই ফায়ার ব্রিগেড চলে আসে। ফায়ার ব্রিগেড দারুণ সার্ভিস দিয়েছে, কিন্তু তারপরেও ছ সাতটি দোকানের প্রচুর ক্ষতি হয়েছে, পাঁচটি দোকান তো পুড়ে ছাই। তো এলাকার লোকজনের সহযোগিতায়, ব্যবসায়ী সমিতির সহযোগিতায় এবং সর্বোপরি ফায়ার ব্রিগেড, ইলেকট্রিসিটি সকলের সহযোগিতাতে আগুনটি নিয়ন্ত্রণে আনা গেছে। তো যে ক্ষয়ক্ষতি হয়েছে পাঁচ ছটি দোকানের মূলত, তাদের পাশে সকলেরই দাঁড়ানো আমাদের উচিত, কারণ তারা সাধারণ ব্যবসায়ী। এই কেউ বা সেলুন করে, কেউ বা টেলারি করে, কেউ বা গালামালের দোকান দিয়ে, কেউ বা সে সাইকেলের দোকান দিয়ে তারা দিন যাপন করে। তো সকলে মিলে আমরা ব্যবসায়ী সমিতির যিনি দায়িত্বে আছেন ওনার সাথেও, গৌতম ঈশ্বর, ওনার সাথেও আমরা কথা বলবো। তো সর্বোপরি সকলে মিলে যাতে এই সাধারণ লোকগুলোর পাশে দাঁড়ানো যায় সেই চেষ্টা আমরা করব।
আপনার কি নাম, কি দায়িত্বে আছেন?
সুব্রত আচার্য, আমি কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি।